আজকে বাইতুল মোকাররমের গোপাইলা হুজুরকে নিয়ে যে কাণ্ড ঘটনা ঘটেছে, বাংলার এই জমিনে বাইতুল মোকাররমে গোপালগঞ্জের এবং আওয়ামী লীগের মতো যেই আলেমগুলো আছে, এদেরকে থাকার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুগণ আমার, যে আলেম স্বৈর শাসক, অত্যাচারী শাসক, ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, সেই স্বৈর শাসকের একজন দোসর বাংলাদেশ জাতীয় বাইতুল মোকাররম জাতীয় মসজিদের কোনো খতিব হতে পারে না। প্রিয় বন্ধুগণ আমার, অত্যন্ত দুঃখের বিষয় যে ইমামকে জনগণ চায় না, মুসল্লিরা চায় না, তারপরেও যারা জোর করে ইমামতি করতে চায়, শুনুন তাহলে বিশ্বনবী হাদিসের মধ্যে কি কথা বর্ণনা করেছেন। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী তিনজন ব্যক্তির ব্যাপারে তাকাবেন না, লানত দিয়েছেন। এর মধ্যে একজন হচ্ছে সেই নারী যে রাগান্বিত অবস্থায় রাত্রি যাপন করে। 2 নাম্বার হচ্ছে সেই ইমাম, যেই ইমাম মুসল্লিদের অপছন্দ সত্ত্বেও জোর করে তারা ইমামতি করে। প্রিয় বন্ধুগণ আমার, জোর করে ইমামতি যারা করে তারা মোটেই কাজটি ঠিক করে না। সুতরাং আজকে বাইতুল মোকাররমে প্রায় 3 সপ্তাহ পরে বাইতুল মোকাররমের সাবেক বা বর্তমান খতিব রুহুল আমিন, যিনি গোপাইলা হুজুর নামে পরিচিত, এই গোপাইলা জিনিস যেখানে আছে ঝামেলা সেখানে আছে। গোপাইলা জিনিস পরিবর্তন করা দরকার, এমনকি গোপালগঞ্জের নাম পর্যন্ত পরিবর্তন করা দরকার। যে বন্ধুগণ আমার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন, খালেদা জিয়ার বাড়িতে যখন ট্রাক দিয়ে রাস্তা অবরোধ করে রেখেছিল, বের হতে দিচ্ছিল না, সেই সময় খালেদা জিয়া বলেছিলেন, গোপালগঞ্জের নাম পর্যন্ত পরিবর্তন করে ফেলবো। আজকে সময় এসেছে, বাংলাদেশ বর্ডার গার্ড যেমন বিজিবির নাম পরিবর্তন করা হয়েছে, আজকে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য নাম রাখা দরকার। সম্মানিত ভাইরা আমার, যেখানেই গোপাইলা সেখানেই ঝামেলা, এই জন্য গোপাইলা রাখা যাবে না। বাংলাদেশটা ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে তারা স্বাধীন করেছে। সুতরাং বিশৃঙ্খল পরিবেশ যদি কেউ করতে চায়, তাহলে তাদেরকে ছাত্র জনতা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে কখনোই দেবে না। আমার প্রিয় ভাইরা, এই জন্য আজকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা যেটা হয়েছে, এটা অনাকাঙ্ক্ষিত বলবো না, বরং এই গোপাইলা হুজুরের পরিকল্পিত একটা ষড়যন্ত্র ছিল। মুসল্লিরা বলেছে, আপনি নামাজ পড়াবেন না, জোর করেই সে খুতবা দিতে চেয়েছে। কেন জোর করে খুতবা দিতে হবে? সে বলেছে, আমাকে এখনো বর্তমান সরকার তাকে নাকি অপসারণ করে নাই। আরে অপসারণ করার কয়েকদিন আগেই তো পালাই আছে, আবার আসলো, কাদের ইন্ধনে আসলো, কারা তাকে নিয়ে আসলো, এটা খুঁজে বের করা দরকার। আমি বাংলাদেশ বর্তমান দায়িত্বপ্রাপ্ত সরকারকে বলবো, এই বাইতুল মোকাররমে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যারা এর সাথে জড়িত, যাদের ইন্ধনে এই ধরনের অপ্রীতিকর ঘটেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দ্রুত বিচারের ব্যবস্থাই করা দরকার। আরেকটি বিষয় হচ্ছে, এই ছাত্র জনতা যারা আছেন তাদের কাছেও এই দাবি আমার থাকবে, কোনো গোপাইলা মানুষ থাকতে পারবে না, কারণ গোপাইলা থাকলেই সেখানে ঝামেলা করতেই থাকবে। আমার প্রিয় ভাইরা, এই জন্য আসুন, আলেম তো তারাই যারা আল্লাহকে ভয় করে, যারা পদের লোভ করে না। কি আশ্চর্যজনক বিষয়, একজন আলেম হয়ে কিভাবে একটা অনইসলামিক দলের এমপি প্রার্থী হতে পারে, এবং এই গোপাইলা হুজুরি আমাদের এই খুনি হাসিনা প্রেতাত্মা রক্ত খেকো এই জালিমকে মা জননী উপাধি দিয়েছে, কওমি জননী উপাধি দিয়েছে। তেল মারার জায়গা পাও না, কওমি জননী উপাধি দিয়ে তুমি এখনো বাইতুল মোকাররমের ইমাম হিসেবে থাকতে চাও কোন সাহসে? ছাত্র জনতা, বাংলাদেশের সুশীল সমাজ এটা কখনোই মেনে নেবে না ইনশাআল্লাহ। আমি আমার কওমি ভাইদেরকে বলবো, যারা জালিম সরকারের দোসর ছিল, তারা কোনোদিন কওমির কোনো হিতাকাঙ্ক্ষী হতে পারে না, বাংলার জনগণের হিতাকাঙ্ক্ষী হতে পারে না। ওরা ইসলামের পক্ষের কোনো শত্রু, পক্ষের লোক না, ওরা হচ্ছে ইসলামের শত্রু। সুতরাং এদের পক্ষে আপনারা যদি সাফাই গান, তাহলে আপনাদের